আজকের মিরপুর উপজেলা কাজী জাফর জাতীয় পার্টির সভাপতি এবং 4 নম্বর বারুইপাড়া ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের কমিটি গঠন আলোচনায় সভার সভাপতি সাহেব, আমার বক্তব্য হচ্ছে 9 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটি। ওয়ার্ড কমিটি মানে একটা সংগঠন তৈরি করা। এই সংগঠনের মাধ্যমে নেতা কিভাবে তৈরি হয় সেই দিকে আমাদের লক্ষ্য। একটা ওয়ার্ড থেকে নেতা তৈরি হয়, একটা ওয়ার্ড থেকে নেতা সৃষ্টি হয়। এদের মাধ্যমে জেলা পর্যায় এবং থানা পর্যায় এবং ইউনিয়ন পর্যায়ে প্রাণ কিন্তু ফিরে পায়। আর যদি ওয়ার্ডের নেতাবর্গ যদি নীরব থাকে, এই নেতাবর্গদের জেলা পর্যায়ের নেতা, ইউনিয়ন পর্যায়ে এবং থানা পর্যায়ের নেতা কিন্তু প্রাণ ফিরে পায় না। তাদের মাধ্যমে দলকে সংগঠন করতে হবে এবং শক্তিশালী করতে হবে, নেতাবর্গের হাতকে শক্তিশালী করতে হবে। আমি বিশেষভাবে বলতে চাই, এই বারুইপাড়া আমাদের 9টা ওয়ার্ড নিয়ে একটা ইউনিয়ন তৈরি। এই 9টা ওয়ার্ডের মধ্যে আমাদের 8টা ওয়ার্ডের সম্পূর্ণ হয়েছেন, আর 1 নম্বর ওয়ার্ড মির্জানগর বাদ আছে। এটা আশা করি আমাদের শ্রদ্ধেয় নেতা আহসান হাবিব লিঙ্কন ভাই এবং আমাদের মিরপুর উপজেলার সভাপতি সাহেব আমাদের মাঝে বলেছেন যে ভাই থাকি ওখানে নিজেই 1 নম্বর ওয়ার্ড কমিটি গঠন করবেন। আমি সেটা গ্রহণ করে নিছি। আমি বারুইপাড়া আমার কাজী জাফর জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে বলতে চাই, আপনারা সন্ত্রাস চাঁদাবাজ থেকে মুক্ত থাকবেন। কোনো ধরনের যদি সন্ত্রাস চাঁদাবাজি আপনাদের সামনে যদি পড়ে, তাহলে প্রতিহত করার জন্য চেষ্টা করবেন। আর তা যদি না পারেন, আপনারা প্রশাসনের সাহায্য নেবেন। এবং আমি বারুইপাড়া ইউনিয়নের সভাপতি আছি, আমাকে জানাবেন। আমি যদি না পারি, গঠন তিনজনকে ধন্যবাদ জানাবো, তারা যেন সুন্দর পরিবেশে দলকে কিভাবে গড়ে তুলতে হয় সেই দিকে লক্ষ্য রাখবেন। এই বলে।